এই দুনিয়ার মধ্যে আসছি অল্প কিছু দিনের জন্য, সামান্য হায়াত নিয়ে এসেছি দুনিয়ায়, আবার সে আল্লাহর কাঠগড়ায় আমাদের হাজির হতে হবে, উপস্থিত হতে হবে। আল্লাহ তাআলা যেমন করে আপনাকে আমাকে মায়া করে মেহেরবানি করে এ দুনিয়ার মধ্যে সৃষ্টি করে পাঠিয়েছেন, আবার পুনরায় যখন আপনার যখন সে হায়াত যখন শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলার সেই পুনরায় আল্লাহ তাআলার কাছে হাজির দেওয়ার জন্য আপনি আমি প্রস্তুত হয়ে যাব। সিস্টেম যেভাবে দুনিয়ার মধ্যে মনে করেন বড় ভাইয়ের পরে মেজু ভাই আসে, ছোট ভাই আসে, এরকম সেজু ভাই সিরিয়াল আছে, কিন্তু দুনিয়া থেকে যাওয়ার জন্য কোনো সিরিয়াল নাই।